আরে এই গরুটা সাইরে দিল কেটা? এই ছুটে গেল তো, আর মারবো তো, মারবো তো, এই যে ধর না, খাইছে খাইছে একতারা গরু ছুটে যায় কেমনে ও?
আসসালামু আলাইকুম। আও কি তো আপনারা আছেন নি বালা? কুমিল্লার ভাষায় কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে। আমি এখন যেন আছি এটা হলো চৌওয়ারা গরুর বাজার। এন আইছি, তাই তো গরুটা অন পাইছে না, তাই আমার একটা ফেস দিয়ে রাখছে। আর এই গরুটা না পাইলে শেষ পর্যন্ত গরু চোরটা আমি অমু। আপনারা দোয়া করেন গরুটা যাতে আজকে বাজারে পাই, আর যাতে বাজার বাজার আমার আড়র না লাগে, আজকে যেন পাইয়ে যায়। খালি মুক্তার গরুটা তো পাইছি না, এটা আজকে আইছি এই চৌওয়ারা বাজার। চৌওয়ারা বাজার তন্ন তন্ন করে চাইতে আছি, প্রয়োজনে আরও চামু, দেখি কই আছে। আর যদি আজকেও না পাই তাহলে কপাল খারাপ, আল্লাহ জানে কি অবস্থা হয় তার লগে।
আমার মামতো হালি মুক্তা, তার জামাই বিদেশ থাকে, তার শখ হইছে 6-7 মাস নিজে ফাইল্লা একটা গরু কোরবানি দিব। গরুটা চৌয়ারা বাজারেতে আমি ওই কিনা দিছিলাম। কয়দিন আগে আমি তারে জিজ্ঞেসলাম, মুক্তা তোমার গরুটার কি অবস্থা? কয় যে দুলাভাই গরুটা তো এখন আলহামদুলিল্লাহ অনেক মোটা তাজা হইছে, ভালো হইছে গরুটা কিনা। পরের দিনই তার গরুটা আর নাই, গরুটা কোনো আনো টোয়া পাইতেছে না। পরে আমারে কইতেছে, দুলাভাই আমনে গরুটা বাইর করে দেন। আমি কেরে কি তো হইছে গরুর? কয় না গরুটা আমনে যে জিগাইলেন সেদিন ভালো আছেন, এর পরের দিনে তো গরুটা পাই না, গরু কি হইছে একটু বাইর করে দেন। জিগাইলাম তাইলে কি গরু আমি নিয়ে গেছি? কয় যে না আমি কি এই কথা কইছি নি, আপনারে টয়া বাইর করে দিতে না কইছি। গত সপ্তাহের আগের সপ্তাহ রবিবারে চণ্ডীমুড়া গরু বাজারে যাইয়া গরুটা টোয়াইছি। বিভিন্ন বাড়ি ঘরে যারা গরু ফালে তারার গোয়াল গরু খামারও যাইয়া গরু টোয়াইছি, ফাইতাছি না। আজকে আমি আইছি চৌওয়ারা গরুর বাজার, দেহি তাইর গরুটা ফাই কিনা। কুমিল্লা চৌওয়ারা গরুর বাজারটা কুমিল্লা সিটি কর্পোরেশনের ভিতরে পড়ছে। এই গরু বাজারটা শনিবার আর মঙ্গলবার এই দুই দিন বইয়ে। এন শুধু গরু না, এন ছাগলও ওঠে। কোরবানির সময় ঈদের কয়েকদিন আগেতে গরু বাজারটা প্রত্যেকদিন এন বইয়ে। এন গরু লই আইয়ে স্থানীয় কৃষকেরা, চাষিরা এবং আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে কৃষকেরা গরু লই আইয়ে, পাশাপাশি দেশের বিভিন্ন জায়গা থেকে গরু ব্যবসায়ীরা এন গরু লই আইয়ে। এই বাজারটা গরু বেচনের লেগে কিনার লেগে একটা নিরাপদ বাজার। এই বাজারও পুলিশ থাকে, বিভিন্ন স্বেচ্ছাসেবক লোক থাকে, নিরাপত্তার দিক থেকে অনেক ভালো। এই বাজারের হাসিলের খরচও কম। তারপরে হইলে যে বাজারে জাল নোট দিল কিনা এটা চেক করানোর লেগে মেশিন আছে। আপনারা ইচ্ছা করলে এন আইয়া চাইয়া বালা গরু কিনা লই যেতেন পারেন। এইবারের কোরবানির ঈদে আপনার লেগা গরু কিনতেন বললা এই বাজারটা হইতে পারে সেরা একটা বাজার। এই বাজারও আপনারা যেমনে আইবেন, জেনতে আইয়েন চৌওয়ারা বাজারও এই মসজিদটার এন নেমে যাবেন, নাইমা সোজা এই রোডটা দিয়া আড়া ধরবেন, আটটা 1 মিনিট পরই বাজারটা দেখবেন। ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ পুরানা এই বাজারটা নিরাপত্তার দিক থেকে সেরা একটা বাজার। আপনারা যারা এই বছর কোরবানি দিবেন তারা এই বাজারও চলতে পারেন, যেহেতু লোকেশনটা ভালো।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
মুরব্বী, গরু কি কিনছেন কোরবানির লেগা?
জি, আমি গরু কিনছি। জি, কোরবানির জন্য।
বাসা কোন আপনি?
কুমিল্লা কাটাবিল।
কোথায়?
কুমিল্লা কাটাবিল।
কাটা বিল। ও আচ্ছা, তো কত দিয়ে নিছেন?
এটা ৭২,০০০ টাকা পড়ছে।
৭২,০০০। এই গরুটা ৭৩,০০০।
আর ৭৩,০০০ টাকা পড়ছে।
মানে হাসিল পরে করবেন না হাসিল সহ?
হাসিল ছাড়া।
হাসিল ছাড়া। আচ্ছা আচ্ছা। তো কয়জনে কিনছেন?
আমি একে।
একাই কিনছেন?
জি
যাক আলহামদুলিল্লাহ, আপনার কোরবানিটা আল্লাহ যেন কবুল করে, দোয়া করি। তো গরুটা কিনে আপনার স্যাটিসফাইড তো?
জি।
আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর একটা হাসি দিয়েছেন, ধন্যবাদ।
এছাড়াও বাজার কমিটির লোকজনের কাছে আপনারা যথেষ্ট সহযোগিতা পাইবেন। গরুর পাশাপাশি এই বাজারও ছাগলও পাওয়া যায়। খাসি, ছাগি, ছোট বড়, কম দামা, বেশ দামা সব ধরনের ছাগল এন আছে, আপনারা আইয়া খালি লইবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লইয়া। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।